আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে মরিচ দাম হওয়ার আগেই কিভাবে সংরক্ষণ করব। আর এখন কিন্তু বর্ষার সিজন, অনেকেই ক্ষেতের মরিচ গাছ কিন্তু মরে যাচ্ছে, এই কারণে কিন্তু আমরা মরিচগুলো সংরক্ষণ করে রাখবো। আর সামনে কিন্তু আসছে বর্ষার সিজন, তো বর্ষার সিজনে অনেকের মরিচ গাছ মরে যাবে আর দামটা অনেক বেড়ে যাবে। এই ক্ষেত্রে আমরা ডিপ ফ্রিজে কি নর্মাল ফ্রিজে এই মরিচগুলো সংরক্ষণ করে রাখতে পারি আর কিন্তু খেতে পারি সারা বছর। সবাই কিন্তু এই ভিডিওটা ট্রাই করবে আর এরকমভাবে আমার মতো করে সারা বছরের জন্য মরিচ সংরক্ষণ করে খেতে পারেন। তো আজকে আমি আপনাদের সাথে মূল ভিডিও নিয়ে আসছি। তো দেখতেই পারছেন আমি কিন্তু এখানে যেই মরিচগুলো নষ্ট এইগুলো কিন্তু বেছে বেছে ফেলে দিচ্ছি আর এভাবে কিন্তু আমি করে নিব। আর এই পর্যায়ে কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু এটাকে সুন্দর করে এরকম বেছে নিয়েছি। তো এভাবে করেই বাছবো। তো আমি চলে যাচ্ছি এখন মরিচটা সুন্দর করে ধুয়ে ধুয়ে নিব। তো দেখতেই পারছেন এই তো আমি একটা ফ্রেশ পানি নিয়েছি। তো এখানে পানি বদলে বদলে 2-3 ধোয়া দিয়ে সুন্দর করে মরিচগুলো ফ্রেশ করে নিব। আর মরিচগুলো কিন্তু অনেকটা সুন্দর। আর এই মরিচটা কিন্তু আমি সংরক্ষণ করব। তো অনেকেই দাম হওয়ার পরে খেতে পারে না। তো এই যে আমি দেখতেই পারছো বোটা ফেলে নিছি সবগুলো। তো দেখতে পারছো কতটা সুন্দর হয়েছে মরিচটা বাছা। তো এই যে পর্যায়ে আমি লাল লাল মরিচগুলো তো বেছে নিব। দেখতেই পারছো এই মরিচগুলো সুন্দর করে আমি বেছে আলাদা করে নিব। এগুলো কিন্তু আমি আলাদা খেয়ে নিব, এই মরিচের সাথে রাখবো না। তো পাকা মরিচটা রাখবো না, কাঁচা শুধুই সংরক্ষণ করব। এটা কিন্তু আলাদা করে খেয়ে নিলে ভালো হবে। তো এটা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা বেশি, এই কারণে কিন্তু আমি আলাদা করে নিলাম। এখন আমি সুতি একটা কাপড় নেব। তো সুতি কাপড় দিয়ে সুন্দর করে এটাকে মুছে নিব। দেখতেই পারছেন এভাবে কিন্তু মুছে নিব। তো মরিচটার গায়ে যদি পানি থাকে তাহলে কিন্তু এটা পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই কারণে কিন্তু আমি মুছে নিচ্ছি। তো যতটা সম্ভব হোক আপনারা যদি তেল দিয়ে মুছতে চান, টিস্যু দিয়ে মুছতে চান তাহলে মুছতে পারেন। তো আমি সুতি কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিব। তো দেখতেই পারছেন এভাবে করে কিন্তু আমি মুছে নিচ্ছি।
তো দেখেন এই তো আমার মোছা শেষ। এই পর্যায়ে কিন্তু আমি এটাকে সংরক্ষণ করব। তো মরিচগুলো কিন্তু অনেকটা টাটকা আর দেখতে অনেক সুন্দর। তো এই মরিচটাই যদি আমি নর্মাল কি ঢিপে রাখি তাহলে অনেক দিন পর্যন্ত আমি খেতে পারবো। তো এইটাকে আমি এখন বক্সে রাখবো। তো এই যে একটা বক্স নিলাম, তো এই বক্সটা সুন্দর করে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন কিন্তু টিস্যু একটা দিয়ে দিব এটা। তো ভিতরে সুন্দর করে টিস্যুটা দিয়ে দিলাম। তো এখন মরিচটা সরিয়ে দিব সুন্দর করে। এই তো এভাবে করে সরিয়ে দিব। তো দেখতেই পারছো বন্ধুরা, এই যে এভাবে করে মরিচ যদি সংরক্ষণ করতে চান তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে ভুলবেন না। তো আরেকটা টিস্যু দিয়ে সুন্দর করে কিন্তু আমি এটাকে ঢেকে দিলাম। তো আমি এখানে মোটা করে টিস্যু দিতে চাইতেছি, তো আপনারা যদি পাতলা করেও দিতে চান তাহলে পাতলা করেও দিতে পারেন। আমি কিন্তু মোটা করেই দিব, কারণ মোটা করে দিলে মরিচটা একটু পচবে কম, তো ভালো থাকবে। দেখেন এই তো আমার আজকে সংরক্ষণ করেছি এভাবে করে। আমি কিন্তু এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর কিন্তু সাইডে যত পানি ছিল সব কিছু কিন্তু মুছে ফ্রেশ করে নিয়েছি। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।